Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় গোপাল সোনার আশীর্বাদে মোটামুটি রয়েছি। তো দেখো সকাল সকাল আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ চলছে ফ্রেন্ডস। তো বৃহস্পতিবার মানেই তো আমার ধুনো দেওয়ার পালা। তো অবশ্যই ঠান্ডা লেগেছে, এখন আর কিন্তু মর্নিং ওয়াক করতে যাচ্ছি না। বাড়ির মধ্যে এবারে একটুখানি বেলা করে উঠে মানে সূর্য ওঠার আগেই কিন্তু উঠেছি। উঠে ঘরের সব কাজ সেরে আমি কিন্তু স্নান করে নিয়েছি। আজ বৃহস্পতিবার ধুনো দিতে হবে। কার্তিক, অঘ্রাণ, পৌষ এই তিনটে মাস কিন্তু আমার বাড়িতে ভালো মতন, মানে সবাই বাড়িতে, শুধু আমার বাড়িতে নয়, কার্তিক পুজো, কার্তিক, অঘ্রাণ, পৌষ এই তিনটে মাস মকর সংক্রান্তি পর্যন্ত কিন্তু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো একদম জমজমাট করে হয়। মানে ঘরের মধ্যে যেটা পুজোটা করি একদম প্রতি মাসে, মানে প্রত্যেক সপ্তাহে তো পুজোটা হয়, তা সত্ত্বেও কিন্তু আমার এই কার্তিক অঘ্রাণ মাসে মানে বিশেষ একটা পুজোটা হয় আর কি। খুব মানে নিয়ম মেনে খুব সুন্দরভাবে পুজোটা করতে। আর গাছের ফুলগুলো দেখো সুন্দরভাবে তুলে নিয়েছি, শিউলি ফুল, মালতী ফুল আর সন্ধ্যামণি ফুল সব সব তুলে নিয়েছি। আর আজকে চিলড্রেন ডে।
বন্ধুরা, এখন আমি স্কুলে যাব। স্কুলে বলছিল কি কালার ড্রেস পরে আসতে, কারণ কি আজকে চিলড্রেন্স ডে। এই জন্য আমি স্কুলে যেয়ে টোকেন নিয়েছি। এখন স্কুলে যেয়ে মানে কি দিবে আমি ইট। তো বন্ধুরা, আমার ড্রেসটা কেমন হয়েছে তুমি কমেন্ট করে অবশ্যই জানাবে।
ছেলে যাবে আজকে চিলড্রেন ডে, স্কুলে প্রোগ্রাম আছে, প্রোগ্রামও আছে, খাওয়া দাওয়াও আছে। স্কুলে আগে থেকে স্যার ম্যাডাম বলে দিয়েছে টোকেন কাটতে, তাই ও টোকেন কেটেছে। সেখানে পনির পকোড়া আছে, মোমো আছে, আইসক্রিম আছে। তো ঠান্ডা লেগেছে, আমি বলেছি আইসক্রিমটা খাবে না, আইসক্রিম খাবে না কিন্তু।
ঠিক আছে মা।
আর অনেক কিছু আছে। তো ও বাচ্চা ছেলে আর কতটা খাবে, যতটা খাবে দুটো একটা টোকেন কেটেছে, আরও এক্সট্রা টাকা দিয়ে রেখেছে, যদি খেতে ইচ্ছা হয় খাবে। আর ঠান্ডাও লেগেছে, হ্যাঁ ফুচকাও আছে, ফুচকা তো বাচ্চাদের জন্য একদম ফেভারিট, কিছু করার নেই। তো আমি এখন বৃহস্পতিবার ধুনো টুনো দিয়ে পরিষ্কার করে এখন আমি পুজোটা করব। ছেলে স্কুলে যাবে, আর স্কুল থেকে আসুক, কি কি রান্না করে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর চিলড্রেন ডেতে আমার ছেলে কালার ড্রেস পরে যাচ্ছে, একদম বাবু সেজে যাচ্ছে দেখো। আর কি বলবো, বাচ্চাদের আনন্দতে আমাদের আনন্দ, বাচ্চারা খুশি থাকলে আমাদের খুশি, তাই না? চিলড্রেন ডেতে বাচ্চারা স্কুলে খাবে, সেখানে বন্ধুদের সঙ্গে আনন্দ করবে, সব দিন তো পড়া। তবে ব্যাগটা নিয়ে যাচ্ছে কারণ ব্যাগের মধ্যে একটা ডায়েরি, একটা খাতা আর জলের বোতলটা দেওয়া আছে, এই জন্যেই আমার ব্যাগটাকে দিয়ে পাঠানো, জলের বোতলটার জন্য বিশেষ করে জলটা যাতে থাকে কাছে, তার জন্য দিয়ে পাঠিয়েছি। আর দেখো ছেলে স্কুলে চলে গেছে, কত মজা করছে। আর সত্যি কথা বলতে বাচ্চাদের খুশিতেই মা বাবা খুব খুশি হয়।
ও তো চলে গেলে ওর মনের মধ্যে যে আনন্দ আছে, স্কুলে খাওয়া দাওয়া আছে, ভালো করে খাবো স্কুলে সবাই ফ্রেন্ডসরা মিলে, মানে বন্ধুদের সঙ্গে যে খাওয়া দাওয়ার আনন্দটা ওর খুব আজকে, মানে খুব মজা নিচ্ছে আজকে, খুব আনন্দ হয়েছে ওনার।
আজকে সকাল থেকে ভাইয়ের যা আনন্দ, ও আনন্দে কি জামা পরবে খুঁজে পাইনি। দিয়ে আবার জামা বের করে দিতে জামা পরে গেল, দিয়ে আবার জিজ্ঞাসা করছে কি আনবো, কি কি করব, কি খাবো। বিশাল আনন্দ আজকে ওর।
আর তার দিদির যা আনন্দ হচ্ছে যে বলে। সকাল সকাল চা হয়ে গেছে, গরম গরম চা হয়ে গেছে, আর সাথে নিয়েছি বিস্কুট। আর ওইদিকে দেখো মেয়েও চা খাচ্ছে, বিস্কুট আর চা সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর সকাল চা বিস্কুট খেয়ে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। আর ওদিকে তোমাদের দাদা ভাইয়ের শরীরটা খারাপ হয়েছে, আমারও শরীরটা তো খারাপ, এখনও কাশি ভালো হয়নি। আর এই যে বিস্কুট নিয়েছি, আদা দিয়ে রচা খাচ্ছি, গলার পক্ষে খুবই ভালো। আদা দিয়ে যদি রচা খাওয়া যায় শরীরের পক্ষে খুবই ভালো। তবে চাটা কিন্তু আমি করিনি, আমার কন্যা করেছে। আমি পুজো করছিলাম, আজকে বৃহস্পতিবার, বুঝতে পারছো, বৃহস্পতিবার মানে ধুনো দেওয়া, অনেক রকমের কাজ থাকে, সব কিছু করছিলাম। তো তারই ফাঁকে তোমার আমার মেয়ে চা বসিয়েছে, চাটা হয়ে গেছে, আমি যে খেতে বসেছি। তো চলো চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসবো, কী কী রান্না করবো সব শেয়ার করবো। আর ওই দেখো দেখতে দেখতে ছোটো কন্যাও এসে গেছে, সেও চা খাবে, চলে এসছে। ওদিকে চা টিফিন খেয়ে চলে এলাম। আজকে একটু ঠাকুরকে ভোগ লাগাবো আমার গোপাল সোনাকে, কারণ এদিকে দেখো গাছের কুমড়ো, এটা গাছের কুমড়োটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, মানে এক কথায় অসাধারণ কুমড়ো। এরকম কুমড়ো আমি কোনোদিন বাজার থেকে কিনে খাওয়া হয়নি আমাদের, সত্যি একদম অসাধারণ কুমড়ো। আর কি মিষ্টি গন্ধ উঠছে, যেন মনে হচ্ছে একদম কাঁচা পেঁপে, মানে পাকা পেঁপে, সরি পাকা পেঁপে একদম। আর খুব সুন্দর মিষ্টি গন্ধ উঠছে। আর আমার তখন ঠাকুরের ভোগ রান্না করব, ওই জন্য আমি কিছু বলতে পারি না। সত্যি অসাধারণ কুমড়োটা একদম। তো আমি কাটছি যখন, আমার খুব মনের মধ্যে খুশি হচ্ছে আজকে আমার গোপাল সোনাকে কুমড়োটা ভোগ লাগাবো। আমার মনে মনে খুব ইচ্ছা ছিল যেদিনে গাছে কুমড়োটা হয়েছে, যদি কুমড়োটা পাকে আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে তারপরে খাবো। কিন্তু তবে ভালো মাস, ভালো দিন, দামোদর মাস, বুঝতেই পেরেছো। আর গোপাল সোনাকে কিন্তু আমি ভোগ লাগাবো, তার জন্য আজকে দেখো কুমড়োটা সুন্দরভাবে কেটে নিচ্ছি, বেশ ভালো করে রান্না করব। তবে আজকে কিন্তু কোনো কিছু দিতে পারবো না, পুঁই শাক টুই শাক, কারণ কোনো শাকপালা খেতে নেই, তার জন্য কিন্তু আমি এসব দিতে পারবো না গোপাল সোনাকে ভোগে। এমনি কুমড়ো আলু দিয়ে রান্না করব, একটা ঘন্টর মতো করব, তারপরে কুমড়ো ভাজা করব, আর আলু ভাজা করব, ফুলকপি আলুর রসা করব, মুগের ডাল করব, আর তার সাথে থাকবে ঘি, লেবু, এগুলো তো আমার থাকবেই। দেখো কুমড়োটা কেটে নিয়েছি আলু দিয়ে,
শরীরটা ভালো নয় ফ্রেন্ডস, তারই মধ্যে কিন্তু আমি ভয়েসও দিচ্ছি, রান্নাও করছি, কাজও করছি, সব করছি। দেখো আমি কুমড়োটা ভাজতে বসিয়েছি, আর যেসব বাসনগুলো দেখছো সবই কিন্তু আমার গোপাল সোনার বাসন। আমার গোপাল সোনার ভোগ হয় এই বাসনগুলো দিয়ে। এই বাসন দিয়ে কিন্তু আমার বাড়িতে কোনো রান্না হয় না, একদম সম্পূর্ণ আলাদা। আর এখানে দেখো আতপ চালের ভাত বসিয়েছি আমার গোপাল সোনার জন্য। আর এখানে দেখো অন্নটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এদিকে ফুলকপিটা কাটা চলছে। মেয়ে কিন্তু আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। আমার বড় মেয়ে কিন্তু সবজি কাটা থেকে শুরু করে সব কিছুটা আমাকে হেল্প করে দেয়। তবে ওর একটা কাজের ব্যবস্থা রয়েছে, তো সেই কাজটা যতক্ষণ না কমপ্লিট করতে পারে ততক্ষণ ঘরে কিছু করতে পারে না। তবে ওকে আমি বলেছি আমার বাড়িতে সেরকম কোনো কাজ নেই, তোমাকে করতে হবে না, আমি একলাতেই সব কাজ করতে পারবো, তুমি তোমার কাজে মন দাও। তো তাও কাজের ফাঁক করে কিন্তু আমাকে সঙ্গে সব কিছু হেল্প করে দেয়। আর দেখো ফুলকপি আলুর রসাটা বানাচ্ছি। আর দেখো আলুটা আগে ভেজে নিয়েছিলাম ফুলকপি আলুটা, তার মধ্যে মশলা দিয়েছি, আদা, জিরে, ধনে সব কিছু গুঁড়ো ব্যবহার করেছি, আদাটা বেটেছি। আর এখানে দেখো আমার গোপাল সোনার ভোগ লাগিয়ে দিয়েছি। এখানে সব কিছুই দেখতে পাচ্ছ। দেখো কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এদিকে দিয়েছি দেখো কুমড়ো আলুর ছক্কা, আর এখানে দিয়েছি অন্ন। আর তারপরে তো অবশ্যই ফুলকপি আলুর রসাটা তোমরা দেখতে পেয়েছো আমার গোপাল সোনার ভোগে। তো অবশ্যই কিন্তু দেখো সব কিছুটাই দিয়েছি ডাল, তবে একটা মিশে গেছে। হ্যাঁ ফল তো আছেই, পেয়ারা খুব সুন্দর, আর ভিতরটা কিন্তু একদম পিঙ্ক, পেয়ারাটার ভিতরটা একদম পিঙ্ক, খুব সুন্দর পেয়ারা। আর একটা মিস হয়ে গেছে, পায়েসটা করা হয়নি। অবশ্যই পরের দিনে কিন্তু আমি পায়েস ভোগ লাগাবো।
কোনখানটা
তারপরে ভোগ লাগানোর পরে আমার গোপাল সোনাকে, আমার রাধা মাধবকে, তারপরে সে প্রসাদ পেতে আমরা সবাই বসে গেছি।
হাতে দে, হাতে দে, হাতে দে, দেখতে পারবি কপি তুল।
দেখো ফুলকপি আলুর রসা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছিল
কপি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মুখে তুলো।
সবজি তরি তরকারি। বলে ঠাকুরের দৃষ্টি থাকলে সত্যি খুব ভালো হয়।
গোপালের প্রসাদ খাচ্ছি, যা ভালো লাগছে না।
না ভাই।
সত্যি তার সেন্টে পেট ভরে যাবে, অসাধারণ। বাড়িতে যেরকম রান্না করি তার থেকে চতুর্গুণ ভালো হয়েছে। কিভাবে যে হয়ে গেল আমি বুঝতেই পারি না, এত সুন্দর প্রসাদ হয়েছে। দেখো ফুলকপি আলুর রসা, কুমড়ো আলুর ছক্কা, আর কুমড়োটা তো সুপার সুপার, একদম সেই কুমড়োটা ছিল। আর সত্যি তরি তরকারি সবজি ব্যঞ্জন একদম সেই হয়েছিল, খুব সুন্দর একদম। আর আমার মেয়ের আর তর সইছে না, মেয়ে বলছে মা আমি এবারে ভোগটা নিয়ে বসে যাচ্ছি, তুমি এবারে ম্যানেজমেন্ট করো, এবারে সবাইকে তুমি দেবে। আমার মেয়ে কিন্তু এতক্ষণ সবাইকে পরিবেশন করছিল, তারপরে আমার মেয়ে খেতে বসেছে। আমার মেয়েকে দেখো।
হুম হুম, কোনো কথা হবে না। এখন কথা বলবি না।
গোপালের প্রসাদ খেলে মনে হয় যে রোজ হলে ভালো হয়, কেন গোপালের ভোগ না,
তারপরে সবাই তো খাচ্ছে খুব আরাম করে, খুব সুন্দর করে। তোমাদের দাদাভাই তো খুব খুশি হয়েছে, খুব আনন্দ পাচ্ছে সবাই। আর আমি এদিকে দেখো থালাটা সাজিয়ে বসে গেছি, আমিও বসে গেছি খুব সুন্দরভাবে। আর দেখো সবাই সবাই একদম প্রসাদ পাচ্ছে, গোপাল সোনার প্রসাদ সত্যি একদম অসাধারণ, একদম অসাধারণ সত্যি।
গোপালের প্রসাদ খাচ্ছি আমরা সবাই মিলে একসঙ্গে।
সবাই সবাই একদম খুব সুন্দরভাবে দেখো আইটেমগুলো দেখাচ্ছে তোমাদের দাদাভাই, আইটেমগুলো দেখো, ফুলকপি আলুর রসা সব কিছু যা যা হয়েছে সে আবার ঘুরে ঘুরে বলছে।
গোপালের প্রসাদ সব কত আইটেম হয়েছে গোপালের আজকে, আলু ভাজা, কুমড়ো ভাজা, কুমড়োর তরকারি, আলু পটল, এইটা ইয়ে হয়েছে কপি আলুর, তারপরে মুগ ডাল, চালটাও খুব ভালো চাল।
খুব খুশি, খুব খুশি। আর সত্যি অসাধারণ হয়েছিল, একদম সুপার উপরে সুপার, সত্যি অসাধারণ।
আমার মেয়েরা বলছে সব দিন যাতে হয় এরকম। দেখা যায়।
বলে ঠাকুরের দৃষ্টি না থাকলে একদম ভালো হয় না, কিন্তু ঠাকুরের যদি দৃষ্টি থাকে সত্যি খুব সুন্দর।
ভালো হয়েছে, কপিটাও ভালো হয়েছে,
আর এখানে দেখো আমার ছোট কন্যা, আমার ছেলে, সবাই সবাই একদম দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
অনেক ভালো।
আমি কিন্তু নিজে রান্না করে প্রশংসা করছি না ফ্রেন্ডস, সত্যি অসাধারণ হয়েছিল। আর আমিও খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে।
আমিও বসে গেছি সবাই সাথে। আর এই দেখো আমার প্রসাদ, আজকে গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো মেয়ে খাচ্ছে, ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ওদিকে তো ওইদিকে দেখো দুইজন খাচ্ছে, দেখা যাচ্ছে দুইজনকে, এই যে। তো আমিও নিয়ে বসে গেছি। তো আমার গোপাল সোনার ভোগ আর গাছের কুমড়ো, বুঝতে পেরেছো? গাছের কুমড়ো অনেকটাই মিষ্টি ছিল কুমড়োটা,
অনেক মিষ্টি আছে, ভাজাটা কত মিষ্টি আছে।
হ্যাঁ অনেক মিষ্টি গাছের কুমড়ো,
কাটার সময় গন্ধ মিষ্টি আছে।
কিন্তু সত্যিকারে খুব ভালো হয়েছে। গাছের কুমড়োটা কিন্তু একদম মানে যখন কাটা হয় একদম কড়কড় কড়কড় আওয়াজ হচ্ছে, আর খুব সুন্দর কুমড়োটা, খুব মিষ্টি গন্ধ। আর যখন রান্না করি তখনই বুঝতে পেরেছি, কিন্তু ঠাকুরের প্রসাদ তো আমি কিছু বলিনি। তো ওরা যখন খাচ্ছে বলছে মা খুব সুন্দর হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আসবো।
তারপরে অনেকক্ষণ আসতে পারিনি, সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আমাদের আশ্রমে, ওখানে কিন্তু আরতি তোমরা দর্শন করো। যেহেতু রাস পূর্ণিমার উপলক্ষে খুব বড় করে অনুষ্ঠান হচ্ছে, আয়োজন হচ্ছে, সন্ধ্যেবেলার আরতি হচ্ছে। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, আমি তো অবশ্যই তোমাদের পাশে রয়েছি। আর চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।